হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনাকে তুলে নিয়ে মিশকা ট্যাক্সি করে যাচ্ছে আর বলছে, সোনা তুমি চিন্তা করো না। মিশকা আন্টি তুমি? না, আমি টিস্কা রয়, তুমি বুঝতে পারছো তো? তখনই জ্ঞান হারিয়ে ফেলে। তুমি চিন্তা করো না, তোমাকে আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুমি একদম সেরে যাবে, সুস্থ হয়ে যাবে। নার্সিংহোমে নিয়ে গিয়েই সোনাকে নিয়ে বসে আছে আর বলছে, জানো তো তোমার মাকে নিয়ে তোমার বাবা এতটা ব্যস্ত যে তোমাকে বাঁচানোর কোনো ইচ্ছেই তার নেই, নিজের বউকে প্রোটেক্ট করা নিয়ে ব্যস্ত। আমি যদি তোমাকে ঠিক সময় হাসপাতালে না নিয়ে আসতাম, তোমার ট্রিটমেন্টের ব্যবস্থা না করতাম, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেত। তখন দেখতে যে তুমি আর বেঁচেই থাকতে না। আর তখনই সোনা বলে, না, আমার মা বাবা আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল, তারাই তো লড়াই করেছে, এটা মিথ্যে কথা। তুমি জানো যে দীপা কেন জয়ীর সঙ্গে বন্ধুত্ব করেছে, কেন জয়ী দীপাকে মা বলে ডাকে? কারণ তোমার সঙ্গে ভালো সম্পর্ক, তাই দীপা জয়ীকে নিজের কবজায় করে নিয়েছে, যাতে তোমাকে বোঝাতে পারে। তোমাকে একটা সত্যি কথা বলি, আমার বোন মিশকা শেষ হয়ে গেছে, এই পৃথিবী ছেড়ে চলে গেছে শুধুমাত্র তোমার মায়ের কারণে। আমি জানি তোমার মা তোমার জীবনে ফিরে আসা মানে সব কিছু তছনছ হয়ে যাওয়া, তাই এখন থেকে আমি তোমার মায়ের থেকে তোমাকে প্রোটেক্ট করব। তুমি কাউকে বলবে না তো সোনা যে আমি তোমাকে রক্ষা করেছি, এই হাসপাতালে এনেছি? না, আমি বলবো না। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। আর তুমি নিজের খেয়াল অবশ্যই করে রেখো। বুঝতেই তো পারছো আমি যে কথাগুলো বললাম সেগুলো কোনোটাই কিন্তু ভুল বলিনি। হঠাৎ করে বারবার জয়ী ফোন করছে মিশকাকেই। মিশকা ফোন রিসিভ করছে না আর ভাবছে মিশকা সেন is genius, কোনোভাবে জয়ী তুমি পেরে উঠবে না আমার সঙ্গে, সেটা নিশ্চয়ই বুঝতে পারলে তুমি আগুন নিয়ে খেলা করছো আর সেটার জন্য তোমাকেই পস্তাতে হবে। দেখলে তো কিভাবে তুমি পস্তাচ্ছ। এরপরে সোনাকে ভর্তি করিয়ে দেয়। সূর্য এবং দীপা দুজনে একে অপরকে জড়িয়ে কান্নাকাটি করছে। জয়ী ভাবছে কি হবে এবার, কি করে তারা সোনাকে ফিরে পাবে। দীপা তার মেয়েকে হারানোর ভয় পাচ্ছে। তখনই হঠাৎ সূর্য সেনগুপ্তর কাছে ফোন চলে আসে যে তার মেয়েকে পাওয়া গেছে, একটা নার্সিংহোমে ভর্তি রয়েছে, সেখানে যেন তারা তাড়াতাড়ি চলে আসে। সূর্য ফোন রেখে দেয়, বলে আমি এক্ষুনি আসছি। কি হয়েছে ডাক্তারবাবু? সোনার খোঁজ পাওয়া গেছে, তাই চলুন আমরা সেখানে যাব। জয়ীকে নিয়ে হাসপাতালে চলে যায়। সেখানে সোনার ট্রিটমেন্ট চলছে। সূর্য গিয়ে বলে, জয়ীমা তুমি ঠিক দেখলে তো তোমার বন্ধুর কি অবস্থা হয়েছে, আর তুমি একদম চিন্তা করো না অলি, বাবা মা সবাই আছে, তোমার কোনো ভয় নেই। তখনই রেগে যায়, বলে উনি কেন এসেছে এখানে, বেরিয়ে যেতে বলে ওনাকে, আমি একটু বিশ্রাম নিতে চাই। কেন? আমি শুধু এতটুকুই জানতে চাই তুমি কেমন আছো, কি অবস্থা তোমার, তুমি সেটা আমাকে বলবে না? না বলে এরকম আচরণ করবে বাবার সঙ্গে? বললাম তো তোমরা বেরিয়ে যাও। এই বলে জিনিসপত্র ছোড়াছুড়ি করতে শুরু করে। চারিদিকে চিৎকার চেঁচামেচি করে। তখনই চারু এসে জড়িয়ে ধরে সোনাকে আর বলে, দেখো আমি আছি তো, তুমি কেন চিন্তা করছো? কিচ্ছু হবে না তোমার। চলে যেতে বলুন ওনাকে, উনি যেন এখানে না থাকে, আমি ওনার মুখও দেখতে চাই না। দীপার চোখ দিয়ে জল পড়ে আর ভাবে, সোনামা আমি তোকে এত কষ্ট করে উদ্ধার করলাম আর তুই এরকম করে আমাকেই অপমানিত করছিস। ঠিক আছে আপনারা বেরিয়ে যান, দেখুন ডাক্তারবাবু বলছে তো, কারণ ও ট্রমাটাইজ হয়ে যাচ্ছে, ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়। এরপরে সবাই রুম থেকে বেরিয়ে যায়। চারু ভাবছে যে আজকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে অলি গেছে সেটা কোনোভাবে ও কি ভুলতে পারবে? তখনই পুলিশ অফিসার চলে আসে, বলে যে দেখুন আমরা যেভাবেই হোক অপরাধীদের ধরবো, আজকে যা কিছু হয়েছে অলির সঙ্গে সেটা ঠিক হয়নি। দেখুন ম্যাডাম, আমার মেয়েটা শেষ হয়ে যেতে পারতো, ওর প্রাণনাশ হতে পারতো, কিন্তু সে সব কিছু থেকে ঈশ্বর রক্ষা করেছে। তাই বলে যে আসল কালপিট তাকে কিন্তু ধরতেই হবে, কোনোভাবে ছাড় দিলে চলবে না। আমি জানি, আমি সব আপনারা বলার পরে তদন্তে নেমেছিলাম এবং সব কিছু আমি জেনে বুঝে এখানে এসেছি। অলি কথা বলতে পারবে তো? দেখুন ওকে তো অনেকক্ষণ আগে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন হয়তো ও ঠিক আছে, ও কথা বলতে ঠিক পারবে। আর জয়ীর বাড়ির লোক কে আছে? ওর বাবা আছে ভেতরে। তখনই সূর্য বেরিয়ে আসে আর সোনাকে আগে থেকেই বলে যে পুলিশ আসবে, তুমি সব কথা বলতে পারবে তো সত্যি সত্যি? হ্যাঁ পারবো, কেন পারবো না? পুলিশ অফিসার ভেতরে চলে যায়। এরপরে দীপা যেতে চায় কিন্তু পা বাড়িয়েও পিছিয়ে যায়, কারণ সোনা যে ব্যবহার আচরণ করেছে তাতে করে এই অবস্থায় সোনার উত্তেজিত হওয়া উচিত নয়। ডাক্তার জানায় যে দেখুন রিপোর্টগুলো চলে এসেছে, সেখানে খারাপ কোনো কিছু নেই, উনি ঠিক আছেন, সুস্থ আছেন, একটু বিশ্রামে থাকলেই হয়ে যাবে। দেখি রিপোর্টগুলো। সূর্য দেখে ফেলে আর দীপা ভেতরে যেতে চায় কিন্তু যায় না, বলে ওর মা গেলেই ভালো হয়, চারু তুমি যাও, আমি তো এখনও ওর মা হয়ে উঠিনি আর এখনও আমার সঙ্গে এসএসের বিয়েটাও হয়নি। তখনই জয়ী বলে আমি যাব ভেতরে, আমি তো ওর বোন হই, আমি ওর বেস্ট ফ্রেন্ড, বান্ধবী, আমি যেতে পারি না? তখন জয়ীকে ভেতরে নিয়ে যায় ডাক্তার। জয়ী গিয়ে সোনার হাত ধরে আর বলে তুমি জানো মা এবং বাবা দুজনে ফাইট করে গুন্ডাদের থেকে লড়াই করে তোমাকে বাঁচিয়েছে। মাকে গুন্ডারা শেষ করে ফেলতো বাবা যদি না থাকতো, তুমি ভেবে দেখেছো? কিন্তু আমি তো জানি যে আমাকে হাসপাতালে অন্য কেউ এনেছে। কে এনেছে তুমি জানো সেটা? হ্যাঁ আমি জানি। দেখো এই সব কিছুর ঊর্ধ্বে গিয়েও তোমার মা তোমার যে কোনো ক্ষতি করতে পারে না, আমি তোমাকে সেটা সবসময় বলতাম, সেটা বিশ্বাস করলে তো তুমি? আজকে তোমার মায়ের জন্যই তোমার মাই সবার প্রথমে তোমাকে খুঁজে পেয়েছে। তখনই সোনার মনে পড়ে যে হ্যাঁ, ঘোরের মধ্যে সে দেখছিল তার মা এবং বাবা লড়াই করছে গুন্ডাদের সঙ্গে। জয়ী, ওটা আমার মা নয়, ওটা তোমার মা। কি বলছো কি? কি হয়েছে এখানে? পুলিশ অফিসার এসেছে, কথা বলতে চাই, তুমি কথা বলবে তো? হ্যাঁ। বলো কি হয়েছে সেদিনকে সবটা।
আমি সানাইয়াদের বাড়িতে গিয়েছিলাম যে সেখানে রাত্রিবেলা ঘুমোবো, কিন্তু সেখানে পার্টি চলছিল, বিভিন্ন বন্ধু বান্ধব নতুন নতুন সেখানে এসেছে। আমার ওই পরিবেশ ভালো লাগেনি, তাই আমি সেখান থেকে বেরিয়ে যাই। আর আমি যে ফোনে চার্জ নেই সেটা বুঝতেও পারিনি। বাইরে বেরিয়ে ক্যাব বুক করব সেটাও করতে পারছিলাম না। তখনই সেয়ান এবং তার বন্ধু দুজনে এসে আমাকে পিক আপ করে দিতে চায়। আমি ওদের কথায় প্রথমে রাজি না হয়ে পরে রাজি হয়ে যাই, ওদের সঙ্গে যেতে চাই। আর ওদের গাড়িতে আমি উঠে পড়ি। কেন? কারণ তুমি তো ওদেরকে চেনো না, ওদের গাড়িতে উঠলে কেন? দেখুন ম্যাডাম, ওরা বন্ধু, প্রথম পরিচয় হোক আর দ্বিতীয়বারের মতো, তাই ও গাড়িতে উঠেছে, পরিচয় পরিচিতি হয়েছে বলেই। আপনি এমন কোনো কথা বলবেন না যে আমার সোনা মায়ের ট্রমাটাইজ হয়, বুঝতে পেরেছেন? দেখো তারপরে কি হলো, আমি ওদের গাড়ি করে যাচ্ছিলাম, আমি নর্থ সাউথের দিকে যাব, ওরা বলছে না ডানে নয় বামে যাব। আমি বললাম যে কেন? আমি তো জয়ীদের বাড়িতে যাব, আমার ফোনে চার্জ নেই। আমি গাড়িতে ফোনটা চার্জ দিয়ে জয়ীকে ফোন করেছিলাম এবং বলেছিলাম ওর বাড়িতে আমি যাব। কিন্তু তখনই হঠাৎ সিয়ান জোরে গাড়ি চালাতে বলে। আমি তখনও বুঝতে পারিনি যে ওরা খারাপ মতলব নিয়ে আমাকে গাড়িতে তুলেছে। আমি চেষ্টা করছিলাম গাড়ির দরজা খোলার, কিন্তু পারছিলাম না। ও আমার হাত ধরে টানাটানি করছিল। তখনই হঠাৎ একটা সময় পরে গাড়ির দরজা খুলে যায় আর আমি সেখান থেকে লাফ দেই। কি সাংঘাতিক ব্যাপার, আমার মেয়েটার কত বড় ক্ষতি হয়ে যেতে পারতো একবারও ভেবে দেখেছেন অফিসার আপনি? এখানে একটা ফ্যাক্ট রয়েছে। কি? ওরা বলছে সানাইয়ার বয়ান নেওয়া হয়েছে যে ওখানে সিয়ান দেশপান্ডে নামে কেউই ছিল না। কি? ওরা মিথ্যে বলছে? আমার সব কিছু মনে আছে, আমি আবারও রিপিট করতে পারি, আমি সত্যি কথা বলছি। ওখানে সিয়ান দেশপান্ডে এবং তার বন্ধুই আমাকে এরকম পরিস্থিতিতে ফেলেছে। আমি চাই ওদের শাস্তি হোক, যারা অপরাধ করেছে তারা কোনোভাবেই যেন পার না পায়। আর আপনি কি বলছেন এগুলো? দেখুন ম্যাডাম, যেখানে সিয়ান দেশপান্ডে কলকাতা শহরেই নেই, তাকে আমরা কিভাবে বডি ওয়ারেন্ট করব, ধরে আনবো এবং জিজ্ঞাসাবাদ করব? কি বলছেন? আমি যখন ওনার বাড়িতে গিয়েছিলাম, ওনার বাবা শরৎ দেশপান্ডে বলেছিল ছেলে ভেতরেই আছে, আর এত তাড়াতাড়ি কলকাতা থেকে চলে গেল? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে, ওরা কিছু লুকানোর চেষ্টা করছে। আপনারা ভালো করে তদন্ত করুন। সোনা চিৎকার করতে শুরু করে, বলে আমি সত্যি বলছি, আমি ঘোরের মধ্যে নেই, আমি যা বলছি, যা হয়েছে ঘটেছে সেটাই বললাম। তখনই দীপা সোনার কাছে যায়, গিয়ে জড়িয়ে ধরে, বলে তুই চিন্তা করিস না সোনা মা, তোর মা এখনও বেঁচে আছে, তোর সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিকার তোর মা করবে, প্রতিশোধ নেবে। ওই সেয়ান দেশপান্ডেকে কোনোভাবেই আমি ছাড়বো না। ও আমার মেয়ের এত বড় ক্ষতি করতে চেয়েছে, ওকে তো আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। পুলিশের কথা শুনে দীপা চমকে যায়, বলে ওর বাবা অনেক বড় বিজনেসম্যান বলে ওনার ছেলেকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাই না? আপনারা কি বলুন তো, যে ডিউটিটা ঠিক করে করতে পারছেন না? ম্যাডাম, আমরা সব কিছু ঠিক করেই করছি, আমাদের হাতে যে প্রমাণগুলো ওনারা তুলে দিয়েছেন এর বাইরে গিয়ে আমাদের কিচ্ছু করা সম্ভব নয়। পুলিশ চলে যায়। চারুভাবে সারা জীবন কি আমি সূর্যদীপার মাঝখানে আউটসাইডার হয়ে থাকবো?
দেখো দীপা, এখন কি করব? মেয়েটা তো অনেক ট্রমাটাইজ হয়ে রয়েছে। দেখুন, যখন ওই সিয়ান দেশপান্ডে এসে সোনার কাছে ক্ষমা চাইবে হাত জোর করে, তখনই সোনা রাজি হবে। তখন আস্তে আস্তে এই ট্রমা থেকেও বেরিয়ে আসবে। তা না হলেও ভাববে এই সমাজটা এরকমই, ও এখন নরম কাদামাটির মতো, যখন যেখানে আঘাত পাবে সেখান থেকে কিন্তু ও সরে যাবে। আর এগুলো করতে দিলে ও কিন্তু অনেক বেশি কষ্ট পাবে। কেন এজ্জি, তোমাকে নিয়েও তো ওর মনে অনেক আঘাত, অনেক কষ্ট, তুমি সেটা বুঝতে পারো না? তারপরেও তুমি বারবার কেন এগিয়ে আসো? দেখো, আমি ওর মা, ও আমাকে রাগারাগি করলেও একবার হলেও আমাকে জড়িয়ে ধরে, আমার কাছেই কিন্তু থাকার চেষ্টা করে। যখন ও বিপদে পড়ে, কষ্ট পায়, তখন কাকে বেশি আঁকড়ে ধরে দেখেছো তুমি? ওর মা এখনো বেঁচে আছে। ওই সিয়ান দেশপান্ডেকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, পুলিশ যাই বলুক না কেন। ওর বাবার টাকা আছে বলে আমার মেয়ে ন্যায় বিচার পাবে না, সেটা হতে পারে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনাকে পুলিশ ইন্টারোগেট করলো, দীপা আসল অপরাধীকে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিল। আজকে দীপা যেভাবে বুঝতে পেরেছে যে আসলে শরৎ দেশপান্ডে তার ছেলেকে বাঁচানোর জন্য বিদেশে পাঠিয়েছে লন্ডনে, সেখান থেকে কি করে তাকে ফিরিয়ে আনতে হয় সেই মানসিকতা এবার দীপা নিজে তৈরি করবে। তার মেয়ে সোনার আজকে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত, সেখান থেকে তাকে রক্ষা করে তাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেছে। আর সোনা খুব ভালো করে জানে তার মা যেটা কথা দেয় সেটা সে রাখে, যে কোনো মূল্যে, যে কোনো বিনিময়ে। আর তাই সোনা আর কোনো কথা বলতে পারে না। সূর্য এবং দীপার মাঝখানে বারবার চারু ভিলেন হয়ে আসছে, কিন্তু কোনোভাবেই পার পাচ্ছে না। চারুর এই ব্যবহার, কথাবার্তা, আচরণ দীপা এবং সূর্য কারোরই ভালো লাগছে না। সে সবসময় সূর্যর জীবনে অধিকার ফলানোর চেষ্টা করে, সোনাকে নিজের করে আঁকড়ে রাখতে চায়, কিন্তু এটা জানে না যে নারীর টান এত সহজে যে যাবে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।